তারা জাতিকে বিভ্রান্ত করার জন্য নানাভাবে বিভিন্ন স্টেটাস দিয়ে জাতিকে বিভ্রান্ত করছেন নানা রকম স্টেটাস দিয়ে গতকাল দেখলাম তাদের এক নেতা হাসনাথ আবদুল্লাহ লিখেছেন তাকে নাকি এবং তারা এক বন্ধু সাজিসকে ডেকে নিয়ে নাকি আর্মি চিফ বলেছে যে একটা রিফাইন্ড আওয়ামী কাজ করার জন্য তাদেরকে সুযোগ দিতে আরে বাবা তুমি কে তোমার সাথে আর্মি চিফ কেন আলাপ করবে তুমি কি বাংলাদেশের কেউ যে তোমার সাথে আলাপ করতে হবে এখানে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক সংগঠন বিএনপি আছে এলডিপি আছে জমাত আছে বা অন্যান্য রাজনৈতিক দল আছে তাদের সাথে যদি প্রয়োজন হয় আর্মি চিফ বা কেউ আলাপ করতে পারে তোমার মতো একজন নেতার সাথে আর্মি এই ব্যাপারে আলাপ করবে এটি একটা ভৌতিক চিন্তা ভাবনা তুমি তোমার নিজেকে নানাভাবে প্রসিদ্ধ করার জন্য এই সমস্ত মিথ্যা স্টেটাস দিয়ে জাতির মধ্যে একটা গুঞ্জন সৃষ্টি করেছ এই সমস্ত কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করবা না কারণ আর্মি চিফ তোমার ছেলের সাথে দেশের কোন বিষয় নিয়ে আলোচনা করার কোন প্রয়োজনীয়তা আছে বলে আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে মনে করি না জাতিকে বিভ্রান্ত না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার এই স্বৈরাচারের হাত থেকে এই দেশকে রক্ষা করেছে জেনারেল ওয়াকার এই জাতিকে রক্ষা করেছে এই জাতিকে রক্ষা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে আরেকজন একটা স্টেটমেন্ট দিয়েছেন তার বয়স পঁচিশ কি ছাব্বিশ হবে উপদেষ্টা আছে জেনারেল ওয়াকার নাকি এই প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে প্রধান উপদেষ্টা করতে চান নাই তার বিরুদ্ধে কথা বলেছেন তার সাজা হয়েছে সেটা তুমি একজন উপদেষ্টা হয়ে মন্ত্রীর মর্যাদার লোক হয়ে এইভাবে পত্র পত্রিকায় বা রেডিও টেলিভিশনে স্ট্যাটাস দিতে পারো না কারণ এটা অপরাধ এটা অপরাধ এই অন্যায় যারা করে তাদের এই উপদেষ্টা পরিষদে থাকার কোনো যোগ্যতা আছে বলে আমরা মনে করি না প্রিয় ভাইয়েরা আমার জাতিকে বিভ্রান্ত করার জন্য আজকে বিভিন্ন দিক থেকে যারা এই জাতীয় বক্তব্য দিচ্ছেন কথা বলছেন তাদের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন দেশে যদি নির্বাচন হয় ইনশাল্লাহ আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব এবং আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন জনগণের সেবা করার জন্য যদি সুযোগ দেন তাহলে অবশ্যই আপনাদের সম্মানে আপনাদের স্বার্থে যতটুকু কাজ করা দরকার সেই কাজ আমি আমার বাকি জীবনটাতে করে যাব এবং আগামী নির্বাচনটাই হবে আমার জীবনের শেষ নির্বাচন আমার পরে যদি আমার ছেলে মেয়েরা কেউ রাজনীতিতে আছে তারা আবার চেষ্টা করবে